নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর রন্ধন রসিকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিহারের এক অতি জনপ্রিয় রেসিপি handi mutton. কিভাবে মাটির হাঁড়িতে ধীরে ধীরে রান্না করে এই অসাধারণ স্বাদ আনা যায় সেটি আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তাহলে রান্নাটি করার জন্য প্রথমে আমি এক কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। আমি কিন্তু মটনগুলি একটু চর্বিযুক্ত নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যাতে মাংসের সাথে একটু এরকম চর্বি লেগে থাকে। এবার আমরা মাংসটিকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি দু চামচ আদার পেস্ট, দু চামচ রসুনের পেস্ট, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ থেকে দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ গরম মশলা, হাফ চামচ শাহি গরম মশলা, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো লবণ। সবশেষে সর্ষের তেল অ্যাড করে দেব। এবার সব কিছুকে আমাদেরকে একটু ধৈর্য নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমি মটনটিকে দু ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেব। আচ্ছা, এবার আমি কিন্তু একটি কড়াইয়ে কিছুটা তেল গরম করে নেব। তেলটির রং যখন এরকম অনেকটাই লাইট হয়ে যাবে এবং অনেকটাই গরম হয়ে যাবে, সেই সময় তেলটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এবার এই তেলটাকে আমরা পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার ফাইনালি আমি রান্নাটি করার জন্য গ্যাসে একটি মাটির হাঁড়ি বসিয়ে দেব। এরকম মাটির হাঁড়ি কিন্তু আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমি গরম করে রাখা তেলটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি এবং তারপরে গ্যাসটা অন করে দিচ্ছি। আপনারা এরকম হাঁড়িতে প্রথমে কিছুটা তেল দিয়ে তারপরে গ্যাসটিকে অন করবেন, না হলে হাঁড়িটি ফেটে যাবার একটা সম্ভাবনা থাকবে। তেলটি গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য দিয়ে দেব দুটি তেজপাতা, কিছু গোটা গরম মশলা এবং কয়েকটি শুকনো লঙ্কা।
এগুলো থেকে যখনই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেবেন কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলি সামান্য একটু নরম হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দেব চার থেকে পাঁচ কোয়া রসুন। এবার এর মধ্যে দুটো গোটা রসুন অ্যাড করে দেব এবং তার সাথে ঝালের জন্য অ্যাড করে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো ও স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই সময় আমরা ম্যারিনেট করে রাখা মটনগুলি অ্যাড করে দেব। সব কিছুকে খুব ভালো করে এরকম মিক্স করে আমি দু মিনিটের জন্য হাঁড়ির ঢাকনাটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা থেকে কতখানি জল বেরিয়ে এসেছে। বলে রাখি, আমরা কিন্তু মাংসটার মধ্যে কোনো আলাদাভাবে জল অ্যাড করব না। এই পেঁয়াজ আর মশলা থেকে যে জলটা ছাড়বে সেটাতেই পুরো মাংসটা কুক হবে। এবার ফাইনালি আমরা মাংসটাকে স্টিম করে নেব। তো তার জন্য আমরা হাঁড়ির ঢাকাটা দিয়ে হাঁড়ির মুখটা ময়দা দিয়ে খুব ভালো করে প্যাক করে দেব। আপনারা হাঁড়ির মুখটাকে খুব ভালো করে প্যাক করে নেবেন যাতে ভিতর থেকে স্টিমটা কোনোভাবেই বাইরে না আসতে পারে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মটনটি স্টিম করে নেব। যেহেতু মটনটাকে আমরা কোনোভাবে নাড়তে পারবো না, তাই কিছুক্ষণ পরপর এভাবে হাঁড়িটিকে ধরে একটু ঝাঁকিয়ে দেবেন এবং হাঁড়িটিকে এরকম চারিদিকেই একটু কাত করে কিছুক্ষণ রেখে দেবার চেষ্টা করবেন। এতে করে মাংসটি লেগে যাবার কোনো রকম সম্ভাবনা থাকবে না এবং হাঁড়ির মধ্যে সমস্ত দিকের মাংসগুলি খুব ভালো করে কুক হবে। এবার আমি ঢাকনাটিকে খুলে নিচ্ছি। দেখুন মটনটি কিন্তু আমাদের পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার ফাইনালি আমরা ফিনিশ করার জন্য সামান্য কসুরি মেথি পাতা অ্যাড করে দেব।
দেখুন মটনটা কতটা সুন্দর দেখতে লাগছে এবং এর টেস্টটাও অসাধারণ হয়। কি পুরোপুরি দেখতে লাগছে তো bihari style handi mutton? আশা করছি আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে।